বাই বাই বন্ধুরা।
ও তোমরা গাড়িটা কে চালাবে? গাড়িটা
দাদু।
দাদু চালাবে। কে কে যাচ্ছ তোমরা?
সবাই যাচ্ছে মা।
সবাই যাচ্ছ? এদিকে তাকাও, কই যাচ্ছ বলো?
সবাই যাচ্ছে মা।
আর তুমি যে জুতো পরো নেই, যে জুতো পরো নেই, জুতো ছাড়াই যাবা? হ্যাঁ, জুতো পরো নেই কেন? এদিকে গাড়ি চালাও তো একটু দেখি কেমন গাড়ি চালাতে পারো। চালাও তো দেখি, চালাতে পারো তুমি গাড়ি? চালাও তো দেখি। ওরে বাবারে, পিপি পি বাজাইতে পারো তুমি? হ্যাঁ, আমার জন্য অনেক কিছু নিয়ে আসবা। হ্যাঁ, কি কি আনবা? হ্যাঁ, খেজুর আর কি?
আর মিষ্টি।
এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার বন্ধুদেরকে টাটা বাই বাই করে দাও।
মা যাবা?
আমার সঙ্গে?
আর তুমি যাবা?
হ্যাঁ, যাবে তো। দাও বেটা, দাও, আমি পরাই দিই, দাও তোমাকে জুতোটা আমি পরাই দিই। বলো, বলো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো। এই কি করতে যাচ্ছ? এই জুতো কেন ফেলাই দিচ্ছ? হ্যাঁ, যাবা না, যাবা না? হ্যাঁ,
আমি খালি পায়ে যাবো।
খালি পায়ে যায় নাকি কেউ? টা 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 টাটা টা টাটা টা টাটা।